সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
রোগের ঘরে কান্নার রোল শরীরী সংহার, শেষ হতে শুরু নতুন জীবন দিলে তুমি ডাক্তার। হ্যাঁ, যখন লড়াইটা আমাদের শরীরের সঙ্গে, তখন আমাদের স্বয়ং ঈশ্বরের কাছে এক এবং অন্যতম প্রার্থনা যন্ত্রণাময় রোগের দংশন থেকে নিস্তার লাভ। ভগবানকে আমরা প্রাণবন্ত করে তুলেছি আমাদের গৃহস্থের পাথুরে কিংবা মাটির অবয়বে, কিন্তু কোনোদিন তার প্রতিনিধি হিসেবে খুঁজিনি মানুষের মধ্যে। তাহলে এবার বলতে হয়, ঈশ্বর সশরীরে আমাদের বিপন্মুক্ত না করলেও পাঠিয়েছেন তারই প্রতিনিধি সমাজসেবকদের। এই সমাজসেবকদের অদ্বিতীয় গোষ্ঠী হলেন ডাক্তার, যারা মুমূর্ষুদের যন্ত্রণাময় দুরারোগ্য রোগ সারিয়ে নতুন জীবন দেন। উদাহরণস্বরূপ সেরকমই এক জীবনদাতার নাম হল চন্দননগর মহকুমা হাসপাতালের মেডিসিন বিভাগের সার্জেন্ট আত্মদীপ বিশ্বাস, যে কিনা এক রোগীর অস্বাভাবিক বড় একটি টিউমারের অপারেশন করে নজির সৃষ্টি করল উক্ত হাসপাতালে। তথ্যসূত্রে জানা যায়, পঞ্চাশ বছর বয়সী মিতা রায় গত পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত তার ডান বগলে হওয়া একটি টিউমারের সাথে লড়ছিলেন এবং এটির জন্য তিনি ইতিপূর্বে হোমিওপ্যাথিক চিকিৎসা নিচ্ছিলেন। তবে হোমিওপ্যাথিক চিকিৎসাতে বিফল হয়ে চন্দননগর মহকুমা হাসপাতালের আউটডোরে দেখান এবং সেখানেই তার টিউমারটি অপারেশন করে দেবার জন্য আর্তি জানান। তার করুণার্তি এবং উক্ত হাসপাতালেই চিকিৎসা প্রাপ্তির ইচ্ছায় সার্জেন্ট আত্মদীপ বিশ্বাস অপারেশনটি করবার জন্য এগিয়ে আসেন। প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে লম্বায় প্রায় এক ফুটের কাছাকাছি এবং পাঁচশো গ্রাম ওজনের সাংঘাতিক বড় এই টিউমারটি জেনারেল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে বিশেষ দক্ষতার সাথে অপারেশন করে মুমূর্ষু ওই রোগীকে নতুন জীবন দেন ডক্টর আত্মদীপ বিশ্বাস। সাধারণত এসব বড় এবং পরিণত টিউমারের অপারেশন কোনো উন্নত পরিকাঠামোযুক্ত হসপিটালে হয়ে থাকে। তবে রোগীর ইচ্ছা ও সহযোগিতায় এমআরআই করা হয়, সেখানে স্নায়ুগত কোনো সমস্যা না থাকায় সমস্ত কিছু সাফল্যের সাথে উতরে যায়। অপারেশনের পর রোগী সুস্থ আছেন বলে ডাক্তার জানান এবং পরবর্তীতে সুস্থ জীবনশৈলী যাপনের পরামর্শ দিয়ে তার সুস্থতারও আশ্বাস দেন। চন্দননগর মহকুমা হাসপাতালের মতো সরকারি প্রতিষ্ঠানে সম্পূর্ণ বিনামূল্যে এরকম বিরল টিউমার অপারেশন রীতিমতো নজর কেড়েছে হাসপাতাল চত্বর ও রোগীর পরিবারের মধ্যে।
ওই ছ সাত বছর হবে। ওষুধ খাচ্ছিলাম, যদি কমে যায়, কমেনি, এখন আবার অপারেশন করা।
হ্যাঁ।
অপারেশন করতে যখন নামি তখন দেখি যে মানে টিউমারটা ভেতরে সাইজটা আরও বড়, টিউমারটা প্রায় পাঁজর অবধি চলে গেছে, ঠিক আছে। কিন্তু মানে যেহেতু কোনো রক্তনালী ইনভলভমেন্ট ছিল না, সেহেতু অপারেশন করতে খুব একটা সমস্যা কিছু হয়নি। মানে টিউমারটা সহজেই বেরিয়ে এসেছিলো এবং টিউমারটা ওজন করে দেখা গেছিলো প্রায় পাঁচশো গ্রাম, মোটামুটি সাইজটা এরকম মানে ইন জেনারেল, এবং এক ফুট বাই এক ফুট প্রায় টিউমারের দৈর্ঘ্য।
তারপরে পোস্ট অপারেটিভ পিরিয়ডে পেশেন্ট খুবই ভালো ছিল, ড্রেন দেওয়া ছিল, কোনো অসুবিধা কিছু হয়নি, এখনও ভালোই আছে। সামনের সপ্তাহে পেশেন্টের সেলাই কাটা।
সার্জারি ডিপার্টমেন্টে হয়েছে। এটা হচ্ছে পেশেন্টের নাম হচ্ছে মিতা রায়। ওই মিতা রায়, হ্যাঁ, মোটামুটি ফিফটি ইয়ার্স ওনার এজ। উনি হচ্ছেন আপনার গত মোটামুটি পাঁচ থেকে ছ বছর ধরে একটা টিউমার ওনার বগলে হয়েছিল। প্রথম থেকে উনি চিকিৎসা করিয়েছেন, বিভিন্ন জায়গায় ঘুরেছেন। তারপরে উনি উনি যা শুনেছি ওনার হোমিওপ্যাথি ওষুধ, হ্যাঁ, এর মাধ্যমে চেষ্টা করেছেন, তো যাই হোক সফল হননি।
না।
গত এক মাস আগে উনি আউটডোরে, আমাদের আউটডোর সার্জারি আউটডোরে দেখিয়েছে। তো ওনার উনি ইচ্ছাটা প্রকাশ করেছেন যে ওনার এই যে টিউমারটা ওটার অপারেশন করার জন্য আমাদের যে সার্জারি বিভাগের যে ডাক্তার, নাম হচ্ছে আত্মদীপ বিশ্বাস, উনি হচ্ছেন এই পেশেন্টের অপারেশনটা করিয়েছেন।
হুম।
প্রয়োজনীয় যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা সব আমাদের হসপিটালে হয়েছে, আর একটা এমআরআই করতে হয়েছে।
হুম।
তো রিপোর্ট টিপোর্ট যা সব দেখে শুনে ওনারা সাজেস্ট করেছিলেন যে এই পেশেন্টের যে এত বড় টিউমার, মোটামুটি টিউমারের যা দৈর্ঘ্য প্রস্থ মোটামুটি প্রায় এক ফুটের মতন আর কি, এক ফুট বাই এক ফুট। হ্যাঁ, এই এত বড় একটা টিউমার যেটা বগল ডান বগলে হয়েছিল, এই ধরনের এত বড় অপারেশন সাধারণত প্লাস্টিক সার্জারি বিভাগে, হ্যাঁ, একটু বেটার যেখানে ফেসিলিটি থাকে, হ্যাঁ ধরুন, হ্যাঁ, সে সমস্ত জায়গায় সরকারি বা বড় হসপিটালে করা উচিত।
হুম। হুম।
এবারে উনি অত বড় হসপিটালে যেতে চাননি, উনি বলছেন ঠিক আছে এখানে যা হবে এখানেই হবে। আমরা এই পেশেন্টের অপারেশনের ওনার কথা শুনে আমরা স্যার চিন্তা ভাবনা করে অপারেশনটার জন্য আমরা এগিয়ে যাই। আমাদের অ্যানাস্থেশিয়া যেটা হয়েছে জেনারেল অ্যানাস্থেশিয়া দিয়ে করতে হয়েছে।
হুম।
সাধারণত জেনারেল অ্যানাস্থেশিয়া এই এই ধরনের ছোটোখাটো টিউমারের ক্ষেত্রে লাগে না। যাই হোক, এনাকে যেহেতু এত বড় টিউমার, জেনারেল অ্যানাস্থেশিয়া তো অবশ্যই করতে হয়, করা হয়েছে এবং সফলতার সঙ্গে অপারেশনটা হয়েছে।
হুম।
অপারেশনটা করার পরে মোটামুটি টিউমারের যা সাইজ তো বললাম এক ফুট বাই এক ফুট, আর প্রায় হচ্ছে ওজন প্রায় পাঁচশো গ্রামের মতন ওজন।
আচ্ছা।
হ্যাঁ, এবারে এই যে টিউমার হওয়ার পরে যে এত বড় জায়গাটাতে অপারেশন হলো, তারপরে আমাদের সৌভাগ্য বলতে পারেন যে কোনো ধরনের কোনো নার্ভ ড্যামেজ বা ব্লাড ভেসেলের ড্যামেজ হয়নি। এখনও পর্যন্ত পেশেন্ট সুস্থই আছে।